আপনার পছন্দের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, যাকে পাওয়ার জন্য আপনি অনেক দিন যাবৎ খুব দোয়া করেছেন, তাহাজ্জুদ পড়েছেন, কান্না করে আল্লাহর কাছে চেয়েছেন, তো তাকে পাবার সময় খুব নিকটে, সেটা কিভাবে জানবেন? তো দুটি খাস নিশানি আজকে এই ভিডিওটিতে আমি বলবো, যেটা থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রিয় মানুষটিকে আপনি খুব জলদি পেতে চলেছেন। তো তার আগে আমি তাদের জন্য দোয়া করতে চাই যারা কমেন্টে বলেছেন দোয়ার জন্য। হে আল্লাহ, আপনি রহমান, আপনি রহিম, আপনি মহান, আপনি কুল কায়নাতের সৃষ্টিকর্তা। হে আল্লাহ, আপনি বাদশাহের বাদশাহ, আপনি আমাদের সকলের দোয়াকে কবুল করে নিন। যারা তাহাজ্জুদে উঠে আপনার কাছে তার মনের মানুষকে দোয়া চেয়েছে, এ আল্লাহ তাআলা আপনি সেটা তাকে দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কখনো এমন হয়েছে যে আপনার পছন্দের জিনিস, আপনার সবচেয়ে বড় স্বপ্ন, আপনার সবচেয়ে কাছে থাকা সত্ত্বেও আপনার থেকে দূর হয়ে গেছে, আর মনের মধ্যে একটি প্রশ্ন এসেছে, কেন কেন শুধু আমার সাথে এরকম হলো? কিন্তু থামুন, হতে পারে যে পরীক্ষা আপনাকে একটি বড় পুরস্কারের দিকে নিয়ে যাচ্ছে। হতে পারে আপনার রব আপনার জন্য কিছু এমন লিখেছেন যেটার আপনি এখনো পর্যন্ত কল্পনাও করেননি। কেউ একজন একবার খুব সুন্দর কথা বলেছিলেন যে জিনিস তোমাকে সব থেকে বেশি ভয় খাওয়ায়, কখনো কখনো সেটা হয় না, আর যে তোমাকে পরীক্ষায় মনে হয় সেটা অ্যাকচুয়ালি কোনো বড় পুরস্কারের শুরুয়াত হয়। যদি আপনি এটা ভাবছেন যে আমার জীবনে এত মুশকিল কেন আসে, আমার দোয়া কবুল কেন হচ্ছে না, আমার মেহনতের ফল আমি কেন পাচ্ছি না, তো মনে রাখবেন আপনার রব না কখনো ভুল ফয়সালা করেন আর না কখনো তার বান্দার উপর জুলুম করেন। প্রত্যেক মানুষের নসিব আর তার তকদির আলাদা আলাদা লেখা হয়েছে। কারো খুশি আর কারো কষ্ট আলাদা আলাদা কারণে ঠিক করা হয়েছে। এজন্য কখনো অন্য কারো জীবনের কাহিনী দেখে নিজের তকদিরের উপরে সন্দেহ রাখবেন না। যদি কারো কাছে অনেক কিছু থাকে তো এটার এটা মানে নয় যে সে আপনার থেকে ভালো। আর যদি আপনি কোনো পরীক্ষার মধ্য দিয়ে পার করছেন তো এটার এটা মানে নয় যে আপনি কারো থেকে কম। মনে রাখবেন, আপনার মেহনত, আপনার সবর আর আপনার দোয়া বিফলে যাবে না। আল্লাহ আপনার অশ্রুকেও গোনেন আর আপনার প্রত্যেক দোয়াকে শোনেন।
কিন্তু সে সব কিছু এক উত্তম সময়ে দান করেন। যদি আজ আপনাকে এমন মনে হচ্ছে যে এই মুশকিল কোনোদিন শেষ হবে না, তো শুনুন, কেননা আল্লাহ কুরআনে বলেছেন, যে লোক আমার রাস্তায় মেহনত আর সবর করে, আমি তাকে তার রাস্তায় অবশ্যই দেখাবো। আর নিঃসন্দেহে আল্লাহ নেক মানুষের সাথে থাকে। তো বাস বিশ্বাস রাখুন, সবর করুন আর দেখতে থাকুন কিভাবে আপনার রব আপনার জন্য উত্তম রাস্তা খুলে দেন। কখনো কখনো যখন আপনাকে কোনো জিনিস না মিলে, তো এটার মানে এটা নয় যে সে আপনার নসিবে নয়, বরং এটা হতে পারে কি আল্লাহ তাকে এক উত্তম সময় দিতে চলেছেন। কেননা যখন কোনো জিনিস আমাদের সহজেই মিলে যায় তো সেটার কদর কমে যায়, কিন্তু যখন সেটা সবর আর দোয়ার মাধ্যমে হয় তো সেটা শুধু একটি পুরস্কার নয়, বরং আল্লাহর রহমতের শান্তি হয়ে যায়। কখনো আমরা কোনো জিনিসের পিছনে এতটাই অস্থির হয়ে যাই কি আমাদের এটার খেয়ালও হয় না কি আল্লাহ আমাদের জন্য আমাদের থেকেও উত্তম কিছু ভেবে রেখেছেন। তুমি গভীর হয়েও না, যা কিছু তুমি হারাও সেটা কোনো না কোনো নেয়ামতের ওসিলায় আবার ফিরে পেয়ে যাও। তো যদি আল্লাহ আপনার থেকে কিছু নিয়েছেন তো বিশ্বাস রাখুন, তিনি খুব শীঘ্রই আপনাকে কিছু এমন দেবেন যেটার আপনি কখনো কল্পনাও করেননি। যদি আপনি আপনার মনের পছন্দ মতো জিনিস পেতে চান তো তিনটি কাজ করুন। নম্বর এক, এমন দরজা বানুন যেটাই নিয়ামত ঢুকতে পারে। নম্বর দুই, এমন খিড়কি বানুন যেটায় রোশনি থাকে। নম্বর তিন, না হলে এমন দেওয়াল বানুন যেটা ক্লান্তি হওয়াকে ছায়া দিতে পারে। কেননা যখন আপনি আল্লাহর মখলুকের জন্য ভালোর জারিয়া হন তো আল্লাহ আপনার রাস্তাকে সহজ বানিয়ে দেন। আর যদি আপনার দোয়া কবুল হচ্ছে না তো ঘাবড়াবে না, হতে পারে যে আল্লাহ আপনার সবর আর তাওয়াক্কুলকে দেখছেন। হতে পারে আপনার দোয়া কবুল হবার সময় চলে এসেছে। কোরআনে আল্লাহ বলেছেন, তোমার রব কষ্টের পরে আসানি নিয়ে আসবে, আর তারপর তোমার পছন্দের জিনিস তোমার সামনে এমনভাবে রাখবে যেটা দেখে তুমি অবাক হয়ে যাবে। তো কাঁদার দরকার নেই, দুঃখী হবারও দরকার নেই, বা সবর করো, আল্লাহর উপর বিশ্বাস রাখো আর দেখো কেমন করে তোমার দোয়া এক সুন্দর সত্যে বদলে যায়। যদি আজ আপনার কোনো দোয়া কবুল হচ্ছে না তো এটার মানে এটা নয় কি সেই দোয়া কবুল হবে না। এটার মানে শুধু এটা যে আল্লাহ তাকে একটি উত্তম সময়ে কবুল করতে চলেছেন। মন ছোট করবেন না, বরং আল্লাহর কাছে এটা দোয়া করুন কি, ইয়া আল্লাহ, আমাকে সেটাই দান করো যেটা আমার জন্য উত্তম, আর যদি আমার জন্য উত্তম নয় তো সেটাকে উত্তম করে দাও।
কেননা এ আমার আল্লাহ, আল্লাহ তুমি সমস্ত অসম্ভবকে সম্ভব করতে সক্ষম। কেননা যখন আপনি আল্লাহর কাছে নিজের মনের কথা বলতে শুরু করেন, যখন আপনি আল্লাহকে নিজের সবচেয়ে কাছের বন্ধু বানিয়ে নেন, তখন আল্লাহ আপনার জন্য মোজেজার দরজা খুলে দেন। তাই দোয়া করুন আর আল্লাহ তাআলার কাছে চাইতে থাকুন। অবশ্যই দেরি হবে, কিন্তু আপনি জিনিস পাবেনই। যদি যেটা চাইছেন সেটা না পান, তার থেকে উত্তম জিনিস আল্লাহ তাআলা আপনাকে দেবেন, আর সেটা পেয়ে আপনি সেই জিনিসটাও ভুলে যাবেন যেটা আপনি চেয়েছিলেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমিন লিখতে ভুলবেন না। খোদা হাফেজ।